উনিশে ডিসেম্বরের রাত পৌষ অমাবস্যা, যা এই বছরের শেষ অমাবস্যা, যেটি পড়েছে শুক্রবার দিন। তো এই দিন তৈরি হচ্ছে একটা বড় সংযোগ, কারণ এটিকে শুক্র অমাবস্যাও বলা হয়। এই দিন এই একটা উপায় যদি আপনারা করে নেন, তাহলে আপনার উপর থেকে সমস্ত নজর দোষ অথবা যে কোনো কালা জাদু বা আপনার উপর যদি কেউ আপনাকে বেঁধে রাখে অথবা আপনার যে কোনো ব্যাড এফেক্ট, আপনি যে কোনো কাজে যাচ্ছেন, প্রত্যেকটা কাজেই আপনি বাধার সম্মুখীন হচ্ছেন, প্রত্যেকটা সেক্টরে আপনার হওয়া কাজও গিয়ে আটকে যাচ্ছে, আপনার পরিবারের উপর সংকট আসছে, যা আপনার প্রগ্রেসকে ব্লক করছে। তো এই উপায়টা অবশ্যই তারা করবে। তো আপনাকে করতে কি হবে, উনিশ তারিখে রাত্রেবেলা অর্থাৎ সূর্যাস্তের পর অথবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে রেড কালারের পেন দিয়ে এইরকম একটা ক্রস তৈরি করবেন। আপনাদের এটা হচ্ছে আমাদের ভিনাস মাউন্ট বা শুক্র পর্বত। আপনারা এখানে একটা রেড কালারের পেন দিয়ে আপনি ক্রস করবেন। এরপর সামান্য একটু নুন বা লবণ নেবেন, নিয়ে নুনটা হাতের মধ্যে রব করবেন, হাতের মধ্যে রাব করবেন বা ঘষবেন। এরপর গিয়ে আপনি ওয়াশ বেসিনে বা বেসিনে গিয়ে আপনি ওই নুন জল দিয়ে হাতটা ধুয়ে নেবেন। এর ফলে কি হবে, আপনার উপর যে কোনো নজর দোষ বা কুপ্রভাব বা তান্ত্রিক ক্রিয়া এগুলোর সমস্তটাই কেটে যাবে। তার সাথে আপনি পিতৃপুরুষের